নিবন্ধন সর্বশেষ আপডেট। আগামী বছরের জানুয়ারি মাসে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। এ নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন আসতে পারে বলে জানা গেছে। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছেন, শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করার পরও প্রার্থীরা বেকার থাকছেন। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এ আলোচনায় পদ ফাঁকা না থাকলেও নিবন্ধন পরীক্ষা নেওয়ার বিষয়টি সামনে এসেছে। সেজন্য যে সকল বিষয়ে শূন্য পদ থাকবে না, সে সকল বিষয়ে নিবন্ধন পরীক্ষা না নেওয়ার বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হয়েছে। ওই সূত্র আরও জানায়, আগামী বছরের জানুয়ারি মাসের শুরুর দিকে নিবন্ধন পরীক্ষার পরিবর্তন নিয়ে সভা করা হবে। ওই সভায় সবকিছু চূড়ান্ত হওয়ার পর জানুয়ারি মাসেই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এনটিআরসিএ এর পরীক্ষার মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সবাই যেন চাকরি পায় সে বিষয়ে কাজ করছে সরকার। আমরাও বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আশা করছি উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব। তিনি আরও বলেন, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন বিষয়ে ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীদের যেন বসে থাকতে না হয়, আমরা সেই চেষ্টা করছি। উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব এ এম এম রেজওয়ানুল হক বলেন, চলতি বছর উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা কম। বিষয়টি নিয়ে কাজ চলছে।